নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এপ্রিল মাসের জন্য মেষ রাশির বিবাহিত জীবন এক তুমুল উত্তেজনার সময়। মাসটি শুরু হবে কিছু চ্যালেঞ্জ ও সমস্যার মুখোমুখি হলেও বিশেষ কিছু দিন ও সময় সম্পর্কের উন্নতির সুযোগ এনে দেবে। সম্পর্কের মধ্যে যেসব সমস্যা শুরু হতে পারে তা দ্রুত সমাধান করা সম্ভব যদি আপনি সচেতনভাবে একে অপরকে বোঝার চেষ্টা করেন। তবে মাসের মাঝামাঝি এবং শেষের দিকে সম্পর্ক আরো গভীর হবে, যেখানে সঙ্গীর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা পুনরায় প্রজ্বলিত হবে। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করা যায় এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব হবে। মনোযোগ দিন, কারণ আজকের আলোচনায় রয়েছে সম্পর্কের উন্নতি ও শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ দিকগুলো। তো প্রথমত আমরা কথা বলবো এই যে মাসের বিবাহিত জীবনের বিশেষ পরিস্থিতিগুলো নিয়ে। তো এপ্রিল মাসে মেষ রাশির বিবাহিত জীবন কিছুটা অস্থির হতে পারে, তবে ধৈর্য ও সচেতনতার মাধ্যমে তা সামাল দেওয়া সম্ভব। সম্পর্কের মধ্যে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে যা মানসিক অশান্তি সৃষ্টি করবে। তবে সমস্যা যতই হোক, আলোচনা ও একে অপরের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা দেখানো খুব গুরুত্বপূর্ণ। এ সময়টি সম্পর্কের মধ্যে একটি নতুন স্তরে পৌঁছানোর সুযোগ হতে পারে। তবে একে অপরের প্রতি বিশ্বাস ও খোলামেলা যোগাযোগ থাকা প্রয়োজন। বিশেষ করে কোনো নতুন সমস্যা বা অতীতের কিছু অমীমাংসিত বিষয় সামনে আসতে পারে, যেগুলো সঠিক সময়ে সমাধান করা উচিত। এই মাসে আপনার জীবনসঙ্গীর সঙ্গে সমঝোতার মাধ্যমে সম্পর্ককে শক্তিশালী করার সুযোগ রয়েছে। দেখে নিব ভরতি অর্থাৎ দ্বাদশ শ্রেষ্ঠ ভবিষ্যৎ সংকেত। এপ্রিল মাসে মেষ রাশির জন্য ভরতি ভবিষ্যৎ সংকেত অত্যন্ত শুভ। এই সংকেত মেষ রাশির বিবাহিত জীবনকে শান্তিপূর্ণ এবং ভারসাম্যপূর্ণ করার জন্য যথেষ্ট সহায়ক হবে। সঙ্গীর প্রতি আরো বেশি মনোযোগ এবং সহানুভূতি জানাতে পারবেন, যার ফলে সম্পর্কের মধ্যে যে কোনো অশান্তি থাকবে না। সঙ্গী বা স্বামীর প্রতি বিশেষভাবে সহানুভূতিশীল হতে হবে এবং একে অপরের প্রয়োজনীয়তাকে গুরুত্ব দিতে হবে। এই সময় আপনার সম্পর্কের প্রতি আপনার নিবেদন এবং শ্রদ্ধা আপনাকে সেই সমস্ত ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠতে সাহায্য করবে, যা সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। দ্বাদশ ভবিষ্যৎ সংকেত বিশেষ করে একে অপরের প্রতি সমঝোতা এবং অনুভূতির গভীরতা আরো বাড়াতে সাহায্য করবে। দেখে নিব আপনার অর্থনৈতিক অবস্থা এবং সম্পর্কের ব্যবস্থাপনাগুলো। এপ্রিল মাসে মেষ রাশির অর্থনৈতিক অবস্থা কিছুটা চাপের মধ্যে থাকতে পারে, যা সম্পর্কের মধ্যে কিছু টানাপোড়েন সৃষ্টি করতে পারে। অর্থনৈতিক দিক থেকে যদি কোনো সংকট দেখা দেয়, তবে সম্পর্কের মধ্যে সঙ্গীকে সমর্থন দেওয়া এবং একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক অস্থিরতা সম্পর্কের মধ্যে সন্দেহ বা তিক্ততা তৈরি করতে পারে, তবে আপনার উচিত একে অপরের সাহায্য করা এবং একসঙ্গে সমস্যার সমাধান খোঁজা। সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং সহযোগিতা বজায় রাখার মাধ্যমে অর্থনৈতিক চাপ সামলানো সম্ভব। সঙ্গে সঙ্গে একযোগভাবে কাজ করে অর্থনৈতিক দিকগুলো সমাধান করতে হবে, যাতে সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা বজায় থাকে। দেখে নিব আপনার স্বাস্থ্য এবং সম্পর্কের মধ্যে যে ব্যবস্থাপনাগুলো। তো স্বাস্থ্য সম্পর্কের উপরে অনেক প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যদি সঙ্গী অসুস্থ হন। শরীর এবং মন সুস্থ থাকলে সম্পর্কের মধ্যে শান্তি ও সুখ বজায় থাকে। তবে যদি শারীরিক বা মানসিকভাবে কোনো সমস্যা আসে, তবে তা সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। মেষ রাশির জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ হবে, কারণ সম্পর্কের মধ্যে সহানুভূতি এবং সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরের স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া এবং একসঙ্গে সুস্থ থাকার জন্য সময় কাটানো সম্পর্কের গভীরতা বাড়াবে। সঙ্গীকে পাশে পেলে স্বাস্থ্য সমস্যাগুলি মোকাবেলা করা সহজ হবে এবং সম্পর্কের মধ্যে আরো বন্ধন শক্তিশালী গড়ে উঠবে। যাত্রাপথ এবং সামান্য ভ্রান্তি নিয়ে যদি কথা বলি, এপ্রিল মাসে কিছু ক্ষেত্রে যাত্রাপথে সামান্য ভুল বা ভ্রান্তি হতে পারে, যা সম্পর্কের মধ্যে সাময়িক দূরত্ব সৃষ্টি করবে। এই ভ্রান্তি বা ভুল সিদ্ধান্ত সম্পর্কের মধ্যে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, তবে এটি অস্থায়ী হবে। একে অপরকে বুঝে নিয়ে আলোচনা করার মাধ্যমে সমস্যাগুলি দ্রুত সমাধান করা যাবে। সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং খোলামেলা কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটখাটো ভুলগুলো যদি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এবং সঠিক পদক্ষেপ নেওয়া যায়, তবে সম্পর্কের মধ্যে কোনো ক্ষতি হবে না। সম্পর্কের মধ্যে যে কোনো ত্রুটি বা ভুল বোঝাবুঝি দ্রুত মিটিয়ে নেওয়া উচিত। বিশেষ সময় বা দিবসের যে প্রভাবগুলো রয়েছে আমরা দেখে নিতে চাই। তো এপ্রিল মাসের প্রথম দিকে মেষ রাশির বিবাহিত জীবনকে বিশেষভাবে প্রভাবিত করবে পূর্ণিমা বা নতুন চন্দ্রের দিনগুলো। এই সময় সঙ্গীর প্রতি বিশেষ মনোযোগ এবং ভালোবাসা দেখানো সম্পর্কের মধ্যে নতুন শক্তি নিয়ে আসবে। বিশেষ করে পূর্ণিমা বা নতুন চন্দ্রের সময় সম্পর্কের মধ্যে একটি নতুন আধ্যাত্মিক ও আবেগিক সংযোগ তৈরি হবে, যা সম্পর্কের উন্নতি ঘটাবে। এই সময়গুলো ব্যবহার করে সঙ্গীর সাথে গভীর আলোচনা ও পরিকল্পনা করা সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা আনবে এবং ভবিষ্যতের জন্য সুস্থ ও শক্তিশালী সম্পর্ক গড়তে সাহায্য করবে। দেখে নিব আপনার শক্তিশালী সম্পর্ক গড়ার যে উপায়গুলো। মেষ রাশির জন্য সম্পর্কের উন্নতি এবং শক্তিশালী করার জন্য একে অপরকে সমর্থন দেওয়া এবং সম্পর্কের প্রতি সম্মান দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত একে অপরের অনুভূতি, প্রয়োজনীয়তা এবং অনুভূতি সম্পর্কে খোলামেলা আলোচনা করা উচিত। এই সম্পর্কটি সম্পর্কের মধ্যে নতুন স্তরে পৌঁছানোর সুযোগ। একে অপরকে সমর্থন করার মাধ্যমে সম্পর্ককে শক্তিশালী করা সম্ভব। ছোট ছোট যে বিষয়গুলো গুরুত্ব দেওয়া, যেমন সঙ্গীকে বিশেষভাবে সময় দেওয়া, মনোযোগী হওয়া এবং সহানুভূতি প্রদর্শন করা সম্পর্কের গভীরতা বাড়াবে। আর সম্পর্কের মধ্যে বিশ্বাস, শ্রদ্ধা ও ভালোবাসার অভাব না থাকার বিষয়টি নিশ্চিত করতে হবে। প্রেম এবং অবিশ্বাসের সম্মুখীন হওয়া। এপ্রিল মাসে মেষ রাশির কিছু সম্পর্ক প্রেম এবং অবিশ্বাসের সম্মুখীন হতে পারে। তবে যদি অবিশ্বাস সৃষ্টি হয় তবে তা সঠিকভাবে মোকাবেলা করা উচিত। সম্পর্কের মধ্যে কোনো সমস্যা বা অবিশ্বাসের সৃষ্টি হলে একে অপরের প্রতি সততা এবং খোলামেলা আলোচনা প্রয়োজন। সততা এবং বিশ্বাস পুনরায় প্রতিষ্ঠিত হলে সম্পর্ক আরো শক্তিশালী হবে। প্রেম এবং বিশ্বাসের সম্মুখীন হওয়া সম্পর্কের জন্য এক ধরনের পরীক্ষা হতে পারে, তবে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সম্পর্ক আরো গভীর এবং শক্তিশালী হয়ে উঠবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।